আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আল্লাহর কসম আপনার চোখের পানি বৃথা যাবে না। আজ যারা গভীর রাতে চুপচাপ কাঁদেন, যাদের দোয়া বারবার ভেঙে যায়, যাদের মনে হয় আল্লাহ কি আমাকে শুনছেন না, এই ভিডিওটা ঠিক তাদের জন্য। আপনি কি জানেন এমন একটি ছোট্ট আমল আছে যেটা মাত্র তিন দিন নিয়ম করে করলে আল্লাহ এমনভাবে দোয়া কবুল করেন যেভাবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটা হল আস্তাগফিরুল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অধিক ক্ষমাশীল, তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ। আজ আমরা জানব কিভাবে মাত্র তিন দিন এইভাবে বারবার আস্তাগফিরুল্লাহ পড়লে দোয়া কবুল হয় ইনশাআল্লাহ। হাদিস কোরআনের আলোকে একদম সহজভাবে। ভিডিও শুরু করার আগে বলছি, আপনি দেখছেন Firoz Hossain zero nine channel. আজকের আমাদের লাইক টার্গেট একশো। আল্লাহর সন্তুষ্টির নিয়তে এখনই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করি। হয়তো এই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেন আস্তাগফিরুল্লাহ দোয়া কবুলের দরজা খুলে দেয়? প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন বারবার দোয়া করি অথচ দোয়া কবুল হয় না, তখন আমরা ভাবি আল্লাহ হয়তো আমাদের চান না। কিন্তু সত্যটা হল, দোয়া আটকে থাকে আমাদের গুনাহের কারণে। আর সেই গুনাহ ভাঙার সবচেয়ে শক্তিশালী চাবি হল আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের উপর যে বিপদ এসছে তা তোমাদের কৃতকর্মের কারণেই। আপনি যত বড় সমস্যায় থাকুন না কেন, অভাব, কষ্ট, অসুখ, বিয়ের দেরি, সংসারের অশান্তি, ভালোবাসার ব্যথা, সব কিছুর আগে আল্লাহ চান আপনি ক্ষমা চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে মুক্তির পথ বের করে দেবেন। আবু দাউদ। আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলেন তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে না, বরং আল্লাহ বলেন, আমার বান্দা ফিরে এসছে। এই জন্যই মাত্র তিন দিন সঠিক নিয়মে ইস্তেগফার করলে আল্লাহ এমন দরজা খুলে দেন যেটা আপনি কল্পনাও করেননি। প্রথম দিন কিভাবে আস্তাগফিরুল্লাহ পড়বেন? প্রিয় ভাই ও বোনেরা, এখন বলছি সেই নিয়ম যেটা আপনি যদি ঠিকভাবে করেন তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া কবুলের রাস্তা খুলে যাবে। প্রথম দিন আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন ফজরের নামাজের পর, কারণ ফজরের সময় আল্লাহর রহমত সবচেয়ে বেশি নেমে আসে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ফজরের কোরআন সাক্ষ্য গ্রহণযোগ্য। সূরা বানি ইসরাইল আটাত্তর। ফজরের নামাজ শেষে কিবলামুখী হয়ে বসুন, চোখ বন্ধ করুন, মনে মনে নিজের সব গুনাহ স্মরণ করুন। তারপর একশো বার ধীরে ধীরে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহ। প্রতিটি শব্দ যেন আপনার হৃদয় থেকে বের হয়। মুখে বলবেন, কিন্তু মন থাকবে আল্লাহর সামনে। ইস্তেগফার শেষে দুই হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের সত্তরের বেশিবার ইস্তেগফার করতেন। যিনি গুনাহমুক্ত তিনি যদি ক্ষমা চান তাহলে আমরা কত বেশি চাইতে পারি ভাবুন।
দ্বিতীয় দিনের আমল, যখন আল্লাহ আরও কাছে টেনে নেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রথম দিন আপনি শুধু ক্ষমা চেয়েছেন, আজ দ্বিতীয় দিন। আজ আল্লাহ দেখেন আপনি কি সত্যিই ফিরে আসতে চান।
দ্বিতীয় দিন আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন এশার নামাজের পর, ঘুমানোর ঠিক আগে, কারণ এই সময়টা বান্দার একান্ত সময়, যখন চোখের পানি সবচেয়ে দামি। কোরআনে আল্লাহ বলেন, তারা রাতের শেষ ভাগে ক্ষমা প্রার্থনা করে। সূরা আলে ইমরান সতেরো। এশার নামাজ শেষে একা বসুন, মোবাইল বন্ধ করুন, পৃথিবীর কথা ভুলে যান। তারপর তিনশো বার বলুন আস্তাগফিরুল্লাহ, ধীরে, কাপা কণ্ঠে, মন থেকে। প্রতিটি তাসবিহে মনে করবেন আপনি আল্লাহর দরজায় দাঁড়িয়ে আছেন। আপনার বুকের ভেতরের কষ্ট যেটা কাউকে বলতে পারেননি, সব আল্লাহকে বলুন। ইস্তিগফার শেষে বলবেন, হে আল্লাহ, আমি ক্লান্ত, তুমি ছাড়া আমার আর কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাতের শেষ তৃতীয় অংশে নেমে আসেন এবং বলেন, কে আছে ক্ষমা চাইবার? বুখারী, মুসলিম। এই দ্বিতীয় দিনের রাতে অনেকে হালকা শান্তি অনুভব করবেন, কারণ আল্লাহ তখন আপনাকে ছুঁতে শুরু করেন। তৃতীয় দিনের আমল, দোয়া কবুলের সবচেয়ে কাছের মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, আজ তৃতীয় দিন। এই দিনটা অনেকেই হালকাভাবে নেয়, কিন্তু এই দিনটাই আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার নিয়ে আসে। তৃতীয় দিন আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন তাহাজ্জুদের সময়। রাতের গভীর নীরবতায় যখন সবাই ঘুমিয়ে থাকে, আপনি শুধু আল্লাহর সামনে দাঁড়াবেন। আল্লাহ বলেন, রাতের শেষ প্রহরে তারা তাদের রবের কাছে ক্ষমা চায়। সূরা জারিয়াত আঠারো। তাহাজ্জুদে দুই রাকাত নামাজ পড়ুন। নামাজ শেষে সিজদায় গিয়ে পাঁচশো বার বলুন আস্তাগফিরুল্লাহ। সেই সিজদায় নিজের কষ্ট ঢেলে দিন। কান্না আসলে থামাবেন না, কারণ সেই কান্নাই আপনার সুপারিশকারী। এরপর দুই হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমি তোমার দরজায় শেষবারের মতো দাঁড়িয়েছি, আমাকে ফিরিয়ে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা সিজদায় থাকাকালীন তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে। মুসলিম। এই তৃতীয় দিনের শেষে আপনি চাইবেন না, বরং আল্লাহ নিজেই জানবেন আপনার প্রয়োজন কি। এই তিন দিনের পর কি করবেন, কি করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, এই তিন দিন আপনি আল্লাহর দরজায় দাঁড়িয়েছেন। এখন সবচেয়ে বড় ভুলটা হয় আমরা ধৈর্য হারিয়ে ফেলি। এই তিন দিনের পর দোয়া নিয়ে তাড়াহুড়ো করবেন না, কারণ আল্লাহ কখনো দেরি করেন না। আল্লাহ সময় নেন আপনাকে প্রস্তুত করার জন্য। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো ছেচল্লিশ। এই তিন দিনের পর প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ চালু রাখবেন। গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, বিশেষ করে হারাম দৃষ্টি, হারাম কথা, কারণ এগুলো দোয়ার দরজায় তালা লাগিয়ে দেয়। যদি চোখে পানি আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে তবুও হতাশ হবেন না। আল্লাহ কান্না দেখেন না, আল্লাহ দেখেন ভাঙা হৃদয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো দৃঢ় বিশ্বাস নিয়ে। তিরমিজি। শেষে বলি, হয়তো আল্লাহ আপনার দোয়া কবুল করে ফেলেছেন, কিন্তু আপনাকে একটু সময় দিচ্ছেন নিজের ইমানটা শক্ত করার জন্য।
এই ভিডিও যদি আপনার মনে সামান্য শান্তিও এনে দেয়, তাহলে একটি লাইক দিয়ে দোয়ার সঙ্গী হন। আল্লাহ আমাদের সবার গুনাহ ক্ষমা করুন এবং আমাদের দোয়া কবুল করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই তিন দিনের আস্তাগফিরুল্লাহের আমল হয়তো আপনার চোখে বড় কিছু মনে হয়নি, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য অপরিসীম। মনে রাখবেন, দোয়া কবুল হওয়ার আগেই আল্লাহ প্রথমে বান্দার গুনাহ ক্ষমা করেন, কারণ পরিষ্কার হৃদয় ছাড়া কোনো দোয়াই ওপরে উঠতে পারে না।
আপনি হয়তো আজও কষ্টে আছেন, হয়তো আজও চোখে পানি আসে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ কখনও আপনার কান্না ফেলেন না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ। এই তিন দিনের পর নিজেকে হালকা লাগলে বুঝবেন আল্লাহ আপনার দিকে ফিরেছেন। আর যদি এখনও ফল না দেখেন, তবুও হতাশ হবেন না, কারণ আল্লাহ সবচেয়ে উত্তম সময়ই দেন। শেষ কথা একটাই, আস্তাগফিরুল্লাহু শুধু একটি তাসবিহ নয়, এটা আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথ। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের তওবা করার তৌফিক দিন, আমাদের গুনাহ ক্ষমা করুন আর আমাদের সেই দোয়াগুলো কবুল করুন যেগুলো আমরা কাউকে বলতে পারিনি। আমিন।